Hello my lovely viewers, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠেই ফার্স্ট কাজ থাকে আমার যে আমি যে ডিটক্স ওয়াটার খাই ওটা খেয়ে নিই। তো খেয়ে তারপরে হচ্ছে কিছুক্ষণ রেস্ট নিয়ে ব্রেকফাস্ট রেডি করতে আসি। ব্রেকফাস্টে সাধারণত আমি আর আমার হাজব্যান্ড ডিম এগুলোই খাই, ডিমই খাই। কিন্তু আজকে মনে হলো যে ঠিক আছে একটু অন্যরকম কিছু বানাই। তো স্যান্ডউইচ বানাচ্ছিলাম, চিকেন স্যান্ডউইচ, আর সাথে ডিম পোচ করে নিয়েছি। এমনিতে নর্মালি প্রতিদিন আমরা ডিম সেদ্ধই খাই, আসলে ডিম সেদ্ধটাই খাওয়া স্বাস্থ্যসম্মত, কিন্তু আজকে অল্প তেলে একদম ডিম পোচ করে নিয়েছি আর চিকেন স্যান্ডউইচ বানাচ্ছি। আর চিকেন স্যান্ডউইচ বানাতে আসলে ব্রেডটা খুব ভালো হওয়া লাগে, কিন্তু আসলে ভালো ব্রেডটা আমি কিনতে পারিনি, কারণ স্বপ্নতে গিয়েছিলাম, ওখানে অল টাইম ব্রেডটাই ছিল, অন্য কোনো ব্রেড ছিল না। তো যাই হোক, ওভাবেই বানিয়ে নিচ্ছি। এখানে মোটামুটি আমার বানানো শেষ। যারা ইউটিউব থেকে আমার ভিডিও দেখেন তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন লাইক কমেন্ট শেয়ার দিবেন। তো এখন আমি আর আমার হাজব্যান্ড ব্রেকফাস্ট করে দেন আজকে একটু ব্যস্ততা আছে। আজকে আমার বাসায় আমার আম্মু আসবে। আম্মু কিছুদিন যাবত আমার বোনের বাসায়, তো আজকে আম্মুকে আনতে যাব আমি আমার বাসায়। দেখা যায় আমার বোনের বাচ্চারা ছোট তো, তো এ আমার বোন যেহেতু জব করে, আম্মু আসলে ঢাকাতে আসলে আমার বোনের বাসায় বেশি থাকে, মানে থাকে আর কি। আমার বাসায় আসলে ওভাবে থাকতে পারে না, চাইলেও পারে না। তো যাই হোক, ব্রেকফাস্ট করে আমি বাজারে বাজারে গিয়েছিলাম, বাজার করে নিয়ে আসছি। অনেক কিছুই বাজার করেছি, আসলে ওগুলো ওভাবে আর রেকর্ড করা হয়নি। আসলে একা হাতে সব কিছু করতে গেলে অনেক সময় দেখা যায় যে ইচ্ছে থাকলেও অনেক কিছু করা যায় না। আজকে আমি যার কাছ থেকে মাছ কিনি ওনার কাছে অনেক ফ্রেশ ফ্রেশ মাছ ছিল, তার মধ্যে থেকে আমি কয়েক রকমের মাছই এনেছি। আর এই চিংড়ি মাছগুলো একদম নদীর ফ্রেশ ছিল, কিন্তু সাইজে অনেক মানে ছোট বড় ছিল আর কি, মিক্সড ছিল। তো এখান থেকে বড় মাছগুলো আমি বেছে রেখে দিয়েছি, ওগুলো দিয়ে অন্য কোনো রেসিপি করব। আর ছোট সাইজের চিংড়িগুলো দিয়ে লাউ দিয়ে রান্না করব। আর চিংড়ি দিয়ে লাউ কিন্তু আমার খুবই পছন্দের একটা তরকারি, আমি খুবই পছন্দ করি লাউ। আর লাউ হচ্ছে আমার চিংড়ি মাছ দিয়েও ভাল লাগে, যে কোনোভাবে রান্না করলেই আমার কাছে লাউয়ের তরকারি খুবই আমি খেতে পছন্দ করি। তো এখানে লাউয়ের তরকারিটা রান্না করে দেন পর আরও যে বাকি রান্নাগুলো আছে এগুলো করে ফেলবো। আর গরম কিন্তু মোটামুটি ভালোই পড়েছে, দেখা যায় যে রান্নাঘরে গরমে রান্না করাটা তো আসলে কষ্টসাধ্য ব্যাপার, তো কিছু করার নেই, এভাবেই রান্না করতে হবে। আর আজকে আরেকটা জিনিস করার ইচ্ছা আছে, লাউয়ের খোসা দিয়ে চিংড়ির যে মাথা আছে এটা দিয়ে আমি একটা বাটা করব। এটা আমি কখনো খাইনি, কিন্তু এটা আজ করার ইচ্ছা আছে। আর এই চিংড়ি লাউ খোসা বাটা, এটা কিন্তু গরম ভাতের সাথে খুবই মজা লাগে খেতে। আর যে কোনো ধরনের ভর্তা আইটেম আসলে আমি আর আমার বড় মেয়ে আমাদের বাসায় আমরা খুবই পছন্দ করি। আর এই হচ্ছে আমার লাউয়ের তরকারির ফাইনাল লুক। আর লাউয়ের তরকারিতে কিন্তু মশলা একটু কম দিতে হয়, কাঁচামরিচটা একটু বেশি দিতে হয়, আর শুকনো মরিচ বা অন্যান্য যে মশলাগুলো আছে এগুলো একটু কম দিতে হয়, তাহলে লাউয়ের তরকারিটা খেতে খুবই সুস্বাদু হয়। আর লাউয়ের তরকারি আমার রান্না শেষ। এখন আজকে আরও রান্না করব গরুর মাংস। আর ডাল তো আমার প্রতিদিনই রান্না করতে হয়, যেহেতু আমার বড় মেয়ে ডাল ছাড়া ভাত খায় না, একদম খেতেই চায় না। তো ওর জন্য আমার প্রতিদিন ডাল রান্না করতে হয়, আর একটা ভর্তা আইটেম রাখতেই হয় ওর জন্য। আর আজকে গরুর মাংসটা আমি একটু বড় হাঁড়িতে রান্না করছি। আসলে বড় হাঁড়িতে রান্না করতে আমার কাছে খুবই কমফোর্টেবল লাগে। আমি দেখা যায় নাড়াচাড়া করতে বা মশলার আন্দাজটা সব কিছু আমি খুব ভালো মতো বুঝতে পারি আর কি। তো এই মাংসটা আজকে খুবই ভালো ছিল। আর আমি যেহেতু মাংস আমি নিজেই কিনি, কখনো আমার হাজব্যান্ডকে দিয়ে কিনাই না। ও আসলে ওভাবে বাজার করতেই পারে না। দেখা যায় ওকে বাজার করতে দিলে আমার আসলে ও যে জিনিসগুলো নিয়ে আসে তখন আসলে আমার আরও মনটা নষ্ট হয়ে যায় আর মেজাজটাও খারাপ হয়ে যায়। তো এই কারণে দেখা যায় যে আমি কষ্ট হলেও আমিই বাজার করি। আর মাংসটা এনেছিলাম সিনার যে মাংস সেটা এনেছিলাম, একদম ফ্রেশ ছিল। আমি একদম সকাল সকাল চলে গিয়েছিলাম। সকালে গেলে গরুর মাংসটা খুব ভালো পাওয়া যায়, তখন ভিড়টাও কম থাকে, খুব সুন্দরভাবে দেখে শুনে বুঝে কেনা যায়। আর আজকে মাংসতে ঝালটা একটু বেশি দিয়েছি, কারণ বিকালবেলা হচ্ছে কিছু কাবাব করব আর হচ্ছে চালের রুটি বানাবো। তো চালের রুটি দিয়ে যেহেতু খাবো তাহলে সেজন্য একটু ঝালটা বেশি দিয়েছি, তাহলে খেতে একটু ভালো লাগবে। আর এখানে নদীর ছোটো মাছ ছিল, মিক্সড যে মাছ পাওয়া যায় ওগুলো ছিল, ওটা একটু চচ্চড়ি করছি। এটা আমি এবং আমার আম্মু আসলে খুবই পছন্দ করে। আর আমার আম্মুর সাথে আমার টেস্ট একদম মিলে যায়। আম্মু দেখা যায় যে খাবারগুলো পছন্দ করে, আমিও ঠিক সেম খাবারই খুব পছন্দ করি। তো এখানে ছোটো মাছ চচ্চড়িটা করে নিচ্ছি। ছোটো মাছও আসলে আমি মশলা ওভাবে দিইনি, কাঁচামরিচটা একটু বেশি দিয়েছি। আর দুপুরের খাওয়া দাওয়া শেষ, ওগুলো রেকর্ড করিনি আর কি। আর এখানে বিকালবেলা বিকালবেলা আমি কাবাবের যে মাংসগুলো আছে ওগুলো ম্যারিনেট করে ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো ওগুলো বের করে এখন আমি সব কিছু সেট করে নিচ্ছি। এবার ঈদে আমি কাবাব করেছিলাম, তো কাবাব খেয়ে আমার বাসার সবাই খুবই পছন্দ করেছে। এখন দুদিন পরপরই সবার বায়না যে কাবাব বানিয়ে দাও, কাবাব বানিয়ে দাও। আর আমি দেখা যায় কোরবানির ঈদের পরে কাবাবটা বেশি বানাই, আর কোরবানির ঈদে যেহেতু মাংস অ্যাভেলেবেল থাকে তো বিভিন্ন টাইপের কাবাব আমি ওদের করে দিই। তো আজকে বিফ বটি যে কাবাব এটাই করছি। আর এটা কিন্তু আমি আসলে আমার নিজস্ব স্টাইলে আমি করি, নিজস্ব কিছু মশলা দিয়ে করি এবং খেতে খুবই সুস্বাদু হয়। তো আমার সবগুলো আমি স্টিকে আমি মাংসগুলো গেঁথে নিয়েছি। এখন একদম ফ্রাই করে নেব আর কি, কম আছে, একদম অল্প তেলে আমি কাবাবটা ভেজে নেব। ভেজে চালের রুটির সাথে সবাইকে দেবো, সাথে তো চা থাকবেই।
আর গরুর মাংসটা আসলে যেহেতু আমাদের সবারই এখন মোটামুটি বয়স হয়ে গিয়েছে, গরুর মাংসটা আসলে কম খাওয়াই উচিত। ঈদের মধ্যে দেখা যায় যে গরুর মাংস ভালোই খাওয়া পড়েছে। তো ঈদ গিয়েছে প্রায় দশ পনেরো দিন হয়ে গেছে। তো দশ পনেরো দিন পরে আবার গরুর মাংসটা খাওয়া হচ্ছে। তো আমি আমার হাজব্যান্ডকে বলেছি যে তুমি একটু দেখে শুনে বুঝেই খেও, যেহেতু বয়স হয়েছে। আসলে সবার আগে এখন আমাদের সুস্থতা, সুস্থতার দিকে বেশি নজর দিতে হবে। সুস্থতা আসলে সবচেয়ে বড় নিয়ামত।
সবাই
সবাই মিলে চা নাস্তা খেয়ে এখন জোজোকে টাইম দিচ্ছি। তো যে যেখান থেকে আজকের ব্লগটি দেখলেন সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।